আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মাঝে যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের সাধারণ গণিতের সেট ফাংশনের বিগত সালের বিভিন্ন পরীক্ষায় একটা প্রশ্ন আসলো, সেই প্রশ্ন আলোকে আশা রাখতে পারো তোমাদের এইরকম প্রশ্ন আসতে পারে। সে বিগত সালে কি কি প্রশ্ন আসলো এবং প্রশ্নটা কি, সেই প্রশ্ন আমি বোর্ডে তোমাদের নিয়ে একটু আলোচনা করব। আশা করি খুব মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে অঙ্কটা করবা এবং এরকম অঙ্কগুলো বোঝার চেষ্টা করবা, যাতে তোমাদের পরীক্ষায় আসলে তোমরা অঙ্কটা করতে সক্ষম হও। দেখো এইরকম অঙ্ক বিগত সালে কোন কোন সালে কোন কোন বোর্ডে আসলো। আমি দেখো প্রথমে বলি কুমিল্লা বোর্ড 2022, 23, 24, দিনাজপুর বোর্ড 2024, বরিশাল বোর্ড 2024, রাজশাহী বোর্ড 16, 19, ময়মনসিংহ বোর্ড 22, 23, ঢাকা, যশোর, চট্টগ্রাম 30 এবং সকল বোর্ড 18 সালে সেট function থেকে একটি অঙ্ক বারবার আসলো। সেই অঙ্কটা দেখো এইরকমই আসতে পারে অথবা এরকম ছাড়াও আসতে পারে। দেখো আমি একটা সার্বিক সেটের একটা সদস্যগুলো লিখলাম, এ সেটের একটা সদস্য লিখলাম, বি সেটের একটা সদস্য লিখলাম এবং সি বললাম কি এ ইন্টারসেকশন বি। দেখো প্রশ্নটা দেখো, সি সেটের উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। তোমাকে আসতে পারে যে সি সেটের অথবা এ সেটের অথবা পি সেটের যে কোনো সেটের সদস্য সংখ্যা এন হলে দেখাও যে power of A, power of B, power of C এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। যে কোনো ভাবে আসতে পারে, অঙ্কটা সেম টু সেম আসবে এরকম না, কিন্তু এইরকম কাইন্ডের অঙ্ক আসতে পারে যা বিগত সালে বোর্ডগুলোতে আসলো। এখন দেখো আমি উদ্দীপক থেকে একটা set নিলাম 4 5 6, এই এ থেকে আমি 4 5 6 পাই এবং বি থেকে যেহেতু বি 4 থেকে এক্স এর মানটা বড় অথবা সমান, 7 থেকে ছোট অথবা সমান, সেই জন্য 4 5 6 7 হয়। তো আমাকে প্রশ্ন করছে কি দেখো A intersection B, A intersection B, এর মান লিখলাম 4 5 6, বির মান লিখলাম 4 5 6 7, এই দুইটা সদস্যের মধ্যে কমন যা 4 5 6। এখন এই যে এই সদস্যগুলা সি সেটের সদস্যগুলা এবং এটাকে যদি পাওয়ার সেট করি, তো পাওয়ার সেট করলে দেখো আমি তিনটার মধ্যে প্রত্যেক একটা একটা করে নিলাম, 4 নিলাম, 5 নিলাম, 6 নিলাম, এখন পরে দুইটা করে নিলাম, 4 5 নিলাম, 4 5, পরে 4 6 নিলাম, পরে 5 6 নিলাম, পরে তিনের একসাথে নিলাম। এখন প্রত্যেক সেটের সাথে একটা ফাঁকা সেট থাকে। দেখো আমি লিখলাম কি ভাষাটা, কোন সেটের উপাদান সংখ্যা n হলে উপসেটের সংখ্যা হবে 2 to the power n। দেখো সি সেটের উপাদান সংখ্যা কয়টা? তিনটা, 1 2 3। সি সেটের উপাদান সংখ্যা তিনটা হলে দেখো এবং এর উপসেট সংখ্যা হয় 8টা। দেখো 1 2 3 4 5 6 7 8টা, এই জন্য 8কে আমি 2 পাওয়ার 3 দিতে পারি, যা 2n কে সমর্থন করে। সুতরাং পিসি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। এই অঙ্কটা তোমরা এইভাবে করবা, অত একই রকমের যদি অন্য কোনো অঙ্ক থাকে জাস্ট শুধু এই প্যাটার্নটা চেঞ্জ করে ভাষা একটা দিলে এই অঙ্কটা হয়ে যেতে পারে ইজিলি। যদি তোমরা বুঝো তাহলে এক মিনিটের সমস্যার সমাধান করা সম্ভব। এখন এই বিগত সালে যেহেতু একটা প্যাটার্নে বিভিন্ন অঙ্ক, একই প্যাটার্নে বিভিন্ন অঙ্ক বিভিন্ন সালে অঙ্ক আসলো, তো তোমরা ধরে নিতে পারো যারা এসএসসি 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা সেই অঙ্কটা তোমাদের আসবে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং অঙ্কটা ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবা।